নিজের বুথে ভোট দিলেন বাঁকুড়া লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী। বিষ্ণুপুর লোকসভার মিথিলা প্রাইমারি স্কুলের 5 নম্বর বুথে গিয়ে নিজের ভোট প্রদান করলেন তিনি। তিনি জানান, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা এখনো পর্যন্ত ঠিকঠাকই আছে, ইভিএম গন্ডগোলের খবর পাওয়া যাচ্ছে।
অন্য জায়গায়
বলছি কি অরূপদা ভোট দিলেন?
ভোট দিলাম, জোড়া ফুলে ছাপ দিলাম, বোতাম টিপলাম, জোড়া ফুল উঠে গেল।
কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার কেমন? কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার কেমন?
কেন্দ্রীয় বাহিনী ঠিক আছে, এরা একটু ভালো করে করলে গ্রামের লোক তো ঠিকই আছে, কন্ট্রোল করছে।
কোথাও কোথাও কি খবর এসেছে এখনো পর্যন্ত? জোর ঝামেলা?
আমার 6টা ইভিএম খারাপ আছে, বাঁকুড়ায় রয়েছে, রঘুনাথপুরে রয়েছে। সবচেয়ে একটা বিস্ময়ের ব্যাপার যে 5টা ইভিএম বক্স পাওয়া গেছে, একটা ট্যাগ লাগানো আছে, নিচে লেখা আছে BJP. What is the cause behind it? এটা রঘুনাথপুরে আমি ছবি পেয়েছি, আমি জানাচ্ছি ইলেকশন কমিশনকে। এগুলো মনে হয় জোড়া ফুল টিপলেই পদ্ম ফুল উঠবে, জোড়া ফুল উঠবে না। আমার ধারণাটা আইডেন্টিফাই করা হয়েছে,
আপনি নির্বাচন কমিশনকে জানিয়েছেন?
বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, কি বলবেন?
সেরকম খবর আমার কাছে নেই।
অরূপদা, বিজেপি প্রার্থী উনি দাবি করছেন যে তৃণমূল কংগ্রেস গুন্ডাগর্দি করলেও করতে পারবে, মানে গুন্ডাগর্দি করার চেষ্টা করছেন বিভিন্ন জায়গায়।
ও ভুল বকছে, হেরে যাবে তো, এখন থেকে শুরু করেছে।
সিম্বলটা হাতটা।